ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বিজ্ঞান ক্লাসে তোমাদের শুভেচ্ছা। আজকে আমরা বিজ্ঞানের পরিমাপ কি এবং পরিমাপের প্রয়োজনীয়তা কি নিয়ে আলোচনা করব। পরিমাপ দৈনন্দিন জীবনে আমাদের প্রতিনিয়ত বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর খুঁজতে হয়। এগুলো হলো তোমার উচ্চতা কত, তোমার ওজন কত, এখন কয়টা বাজে, আজকে তাপমাত্রা কত ইত্যাদি। এই প্রশ্নগুলোর উত্তরের জন্য দরকার উচ্চতা, ওজন, সময় এবং তাপমাত্রার মাপজোকের। দৈনন্দিন জীবনে এই মাপজোকের উপর আমরা নানাভাবে নির্ভরশীল। এই মাপজোকের মাধ্যমে আমরা মূলত কোনো কিছুর পরিমাণ নির্ণয় করে থাকি, আর এই কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাই হলো পরিমাপ। দৈনন্দিন জীবনে নানাবিধ ঘটনায় এই পরিমাপের সাথে আমরা পরিচিত, যেমন বাজার থেকে চাল কিনে আনতে, রান্নার জন্য তেলের ব্যবহারের সময়, জামা কাপড় তৈরি করার সময়, আরও অন্যান্য কিছু করার সময় আমরা কিন্তু এই পরিমাপের ব্যবহার করে থাকি। সুতরাং দৈনন্দিন জীবনে মাপজোখের মাধ্যমে কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকেই পরিমাপ বলে। পরিমাপের প্রয়োজনীয়তা আমরা অনেক সময় জানা অজানা নানাবিধ ঘটনার আন্দাজ করে পরিমাপ করে থাকি। যেমন তোমার পড়ার টেবিলের দৈর্ঘ্য কত, তুমি কখন স্কুলে রওনা দিবে, এদের মধ্যে পার্থক্যই বা কী, এই সকল ক্ষেত্রে তোমরা নিশ্চয়ই আন্দাজ করেই পরিমাপ করার চেষ্টা করো। বাস্তব জীবনে আবার অনেক কিছুই আছে যেখানে আন্দাজ করে পরিমাপ করা যায় না। যেমন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় তুমি কোন গ্রুপে খেলবে, টেলিভিশনে কোন সংবাদের শিরোনাম শুনতে হবে। এই সকল ক্ষেত্রে নির্দিষ্ট উচ্চতা বা সময়ের পরিমাপ একান্ত জানা একান্ত দরকার। আন্দাজ করে পরিমাপের ক্ষেত্রে সঠিক ফলাফল নাও পেতে পারো। সুতরাং পরি সুতরাং সঠিক মান বা পরিমাণ নির্ণয়ের পরিমাপ খুবই প্রয়োজনীয়। দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকেই প্রত্যেকটি কাজেই সঠিক পরিমাপের প্রয়োজনীয়তা অনুভব করি। যেমন বাজার থেকে চাল ডাল কিনতে, জামা কাপড় তৈরি করতে কিংবা সময় মতো ক্লাস শুরু ও শেষ করতে আমাদের যথাযথ পরিমাপ দরকার। সঠিক পরিমাপ ব্যতীত একটি শ্রেণীকক্ষে কয় জোড়া টেবিল বেঞ্চ রাখা যাবে, বাড়ির নির্দিষ্ট সীমানার মধ্যে কয়টা ঘর তৈরি করা যাবে, এমনকি কোন কক্ষের আকৃতি কীরকম হবে তা বলা মুশকিল। এছাড়া তরকারি রান্নার সময় পরিমাণ মতো বিভিন্ন প্রকার মশলার ব্যবহার করা খুবই জরুরি। জীবন বাঁচানোর ক্ষেত্রে যে ওষুধ তাও তৈরি করতে হয় পরিমাণ মতো এবং খেতেও হয় পরিমাণ মতো। এক কথায় দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজের সঠিক পরিমাপের দরকার হয়। সুতরাং দৈনন্দিন জীবনে পরিমাপের প্রয়োজনীয়তা অপরিসীম। নিম্নে পরিমাপের প্রয়োজনীয়তা বর্ণনা করা হলো। জমি মাপা ও জমিতে ঘরবাড়ি দালান কোঠা তৈরিতে মাপজোকের প্রয়োজন আছে।
জামা কাপড় বানাতে পরিমাপের প্রয়োজন আছে। বিভিন্ন ধরনের খাবার বানাতে মশলা, তেল ইত্যাদির জন্য সঠিক পরিমাপের প্রয়োজন আছে। জীবন বাঁচাতে ওষুধ ওষুধ পরিমাপ করে বানাতে হবে ও তার প্রয়োগও পরিমাপ করেই করতে হবে। রাস্তাঘাট ইত্যাদি বানাতে পরিমাপের প্রয়োজন আছে। মোট কথা, বিভিন্ন কাজ অর্থাৎ দৈনন্দিন জীবনে যতগুলো কাজ আছে তার মধ্যে সঠিক পরিমাপের অত্যন্ত প্রয়োজন। সুতরাং জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিমাপের প্রয়োজনীয়তা অপরিসীম।